কিছু কিছু বুদ্ধিবিচি মানুষজন এসে বলছে আমরা দুর্গাপুজো চাই না, আমরা জাস্টিস চাই। একবারও এটা ভেবে দেখেছেন যদি দুর্গাপুজো না হয় তাহলে সেই সব মানুষজন আর কি হবে? যারা রাস্তায় ফুটপাতে শুয়ে থাকে তারাও দেখবেন এই দুর্গাপুজোর সময় হাতে বেলুন নিয়ে বিক্রি করছে, বাঁশি নিয়ে বিক্রি করছে। যারা প্যান্ডেল করে তাদেরও এই দুর্গাপুজোর সময় ইনকাম, যারা ঠাকুর করে তাদেরও এই দুর্গাপুজোর সময় ইনকাম, যারা রিক্সা চালায় তাদেরও এই দুর্গাপুজোর সময় একটু বেশি ইনকাম হয়, যারা ঘুরে ঘুরে লজেন্স টজেন্স বিক্রি করে তাদেরও এই দুর্গাপুজোর সময় একটু বেশি ইনকাম হয়। এরা এদের এই একটা আশা থাকে এই দুর্গাপুজোর সময় তাদের পরিবারের মুখে হাসি ফোটাবে, তাদের বাড়ির বাচ্চার জন্য জামা প্যান্ট কিছু খেলনা কিনে নিয়ে যাবে। এর মধ্যে কিছু বুদ্ধিবিচি লোকরা এসে বলছে আমরা দুর্গাপুজো চাই না, আমরা জাস্টিস চাই। এদের আবার কি, পুজো হোক বা না হোক এদের কোনো যায় আসে না। এদের সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এসির নিচে কাটে। এরা এসির নিচে বসে বসে সোশ্যাল মিডিয়াতে এসে জ্ঞান দেবে আমরা পুজো চাই না, আমরা জাস্টিস চাই। এদের আবার কি, পুজো হোক বা না হোক এদের তো কোনো যাই আসে না, যা হবে শুধু গরিব মধ্যবিত্ত পরিবারের হবে। দেখো বিচারটা এখন trending, সবাই বিচার চাইছে চারিদিকে। এর মধ্যেও কিছু লোক আছে যারা বিচার চাইছে, হাতে মোমবাতি নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে we want justice, আমরা bichar chai। আবার তাদের মধ্যে কিছু জন এসে বলছে দুর্গাপুজো চাই না, আমরা বিচার চাই। কিন্তু এই দুর্গাপুজোটা যদি বন্ধ হয়ে যায় কত মধ্যবিত্ত গরিব মানুষের পেটে লাথি মারা হবে, যেটা সোজা হিসেবে। এই দুর্গাপুজোটা হলো বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির আবেগ দুর্গাপুজো। আর এইসব এসির নিচে থাকা এইসব মানুষজনরা বলছে আমরা পুজো চাই না, জাস্টিস চাই। জাস্টিস সবাই চায়, একদম বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত, একদম গরিব থেকে একদম বড় লোক পর্যন্ত সবাই জাস্টিস চায়। এবার ভেবে দেখুন তো, যারা রিক্সা চালায়, যারা ঠাকুর করে, যাদের যারা প্যান্ডেল করে, যেসব ফুটপাতের বাচ্চারা হাতে বেলুন বিক্রি করে পুজোর সময় নিয়ে, এদের পেটে লাথি মারা হবে তো? এদের কথা ভেবে আপনারা বলুন যে আমরা দুর্গাপুজো বন্ধ করে জাস্টিস চাইবো, নাকি পুজোটাও হবে আমরা জাস্টিসটাও চাইবো?